আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভুটানে 3 দিনের সফরসূচি নিয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বিকেলে সে দেশের রাজধানী থিম্পুতে উপস্থিত। 1971 সালে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে বিজয়ী হওয়ার দিনটিকে স্মরণ করে আজ ভারত ও বাংলাদেশে বিজয় দিবস উদযাপন। রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলিতে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 25% আসন সংরক্ষণ করতে গৌহাটি হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে শিক্ষা বিভাগের এই সংক্রান্ত পোর্টাল চালু এবং প্রধানমন্ত্রী ন্যাশনাল ডায়ালিসিস কার্যসূচির অধীনে কাটিগড়া মডেল হাসপাতালে আজ নতুন ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন। এখন বিস্তারিত খবর। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুকের আমন্ত্রণে সেদেশের জাতীয় দিবস উদযাপনে অংশ নিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ থিম্পুতে পৌঁছেছেন। থিম্পুর বিমানবন্দরে আজ মুখ্যমন্ত্রীকে দেশের বৈদেশিক পরিক্রমা মন্ত্রী লিওনপো ডিএন ধুঙ্গিয়েল স্বাগত জানান। 3 দিনব্যাপী এই সফরকালে প্রতিবেশী দেশটির সঙ্গে আসাম তথা ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করার জন্য মুখ্যমন্ত্রী আলোচনায় মিলিত হবেন। এই সফর প্রতিবেশী দেশটির সঙ্গে আসামের পারস্পরিক বন্ধুত্ব আরও সুদৃঢ় করে তুলবে বলে যাত্রার আগে সামাজিক মাধ্যমে এক বার্তায় মুখ্যমন্ত্রী জানান। 1971 সালে ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিজয় সাব্যস্ত করা আজকের দিনটির স্মৃতিতে ভারত ও বাংলাদেশের সেনাবাহিনী আজ বিজয় দিবস উদযাপন করেছে। বিজয় দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশটির স্বাধীনতার জন্য প্রাণ আহুতি দেওয়া ভারতীয় সৈনিকদের উদ্দেশ্যে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এক বার্তায় শ্রী মোদী বলেন যে এই মহান সৈনিকদের আত্মবলিদান দেশের ইতিহাসে সোনালী অক্ষরে লেখা রয়েছে বলে উল্লেখ করে তাদের মহান ত্যাগ পরবর্তী প্রজন্মকে সবসময় উৎসাহিত করে যাবে বলে মন্তব্য করেন। আসামেও আজ বিজয় দিবস উপলক্ষে সেনাবাহিনী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। কোকরাঝাড়ে থাকা সেনাবাহিনীর ইকটাক্স ফোর্স আজ এ উপলক্ষে মোটর সাইকেল র্যালি বের করে। 1971 সালের যুদ্ধে আত্মবলিদান দেওয়া শহীদদের ত্যাগকে সম্মান জানিয়ে এই র্যালির সূচনা করেন পূর্ব কোকরাঝাড় আসনের বিধায়ক লরেন্স ইসলারি। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের শেষ ভাগ অর্থাৎ 2026 সালের প্রথম ভাগে দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত করার সম্ভাবনা ব্যক্ত করেছেন। বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন যে নির্বাচনী সংস্কার আয়োগ ও সংবিধান সংস্কার আয়োগের পরামর্শের ভিত্তিতে নির্বাচনী নীতির সংশোধন করা হবে ও এরপর দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি দেশে নির্বাচন অনুষ্ঠিত করতে গত 3 মাস থেকে তত্ত্বাবধায়ক সরকারের উপর চাপ সৃষ্টি করে আসছে। আসামের বেসরকারি ক্ষেত্রের বিদ্যালয়গুলিতে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 25% আসন সংরক্ষণ করার জন্য গ্রহণ করা পদক্ষেপের অংশ হিসেবে আজ রাজ্যের শিক্ষা বিভাগ একটি পোর্টাল চালু করেছে। শিক্ষার অধিকার আইন অনুসারে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজ গৌহাটি হাইকোর্টে শিক্ষা বিভাগের আইনজীবী গত 13ই ডিসেম্বর এই পোর্টাল চালু করা হয়েছে বলে প্রকাশ করেন। সংশ্লিষ্ট পোর্টালে বিদ্যালয়সমূহের পঞ্জীয়ন নিশ্চিত করতে বিদ্যালয়ের পরিদর্শক ও জেলা শিক্ষা আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে বলে ওই আইনজীবী আদালতে উল্লেখ করেন। উল্লেখ্য, শিক্ষার অধিকার আইন অনুসারে বেসরকারি বিদ্যালয়গুলিতে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের ছাত্রছাত্রীদের জন্য 25% আসন সংরক্ষণ করার কথা থাকলেও একাংশ বিদ্যালয় এই নিয়ম লঙ্ঘন করছে বলে অভিযোগ উঠেছিল। এর পরিপ্রেক্ষিতে গৌহাটির একটি স্বেচ্ছাসেবী সংগঠন গৌহাটি হাইকোর্টে একটি জনস্বার্থজনিত আবেদন দাখিল করেছিল। এই আবেদনের শুনানির সময় আজ শিক্ষা বিভাগ এই পোর্টাল চালু করার বিষয়ে জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পুনরায় আসাম ব্যাডমিন্টন সংস্থার সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। গতকাল গৌহাটিতে অনুষ্ঠিত আসাম ব্যাডমিন্টন সংস্থার বার্ষিক সাধারণ সভায় সংস্থাটির নতুন কার্যনির্বাহক সমিতি গঠন করা হয়। সে অনুযায়ী ওমর রশিদকে পুনরায় সম্পাদক হিসেবে মনোনীত করা সহ গৌতম মহন্তকে কোষাধ্যক্ষ হিসেবে মনোনীত করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। প্রধানমন্ত্রী ন্যাশনাল ডায়ালিসিস কার্যসূচির অধীনে কাছাড় জেলার কাটিগড়া মডেল হাসপাতালে নতুন ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন করা হয়েছে। উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ এবং জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজ যৌথভাবে এই ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন করেছেন। এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী পুরকায়স্থ বলেন, ডায়ালিসিস সেন্টার শুধুমাত্র একটি পরিকাঠামো নয়, এটি কিডনি রোগীদের জন্য একটি জীবন রেখা। শ্রী পুরকায়স্থ আরও বলেন যে সরকার প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। জেলা আয়ুক্ত শ্রী যাদব বলেন যে এখানে বিনামূল্যে ডায়ালিসিস পরিষেবা প্রদান করা হবে, যা রোগী ও তার পরিবারের আর্থিক সংকট অনেকটা লাঘব করবে। সভায় বক্তব্য রাখতে গিয়ে যুগ্ম সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন বলেন যে এপোলো হাসপাতাল এন্টারপ্রাইজ লিমিটেডের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে এই কেন্দ্রটি পরিচালিত হবে। এখানে প্রতিদিন 3 শিফটে 9 জন রোগীকে পরিষেবা প্রদান করা হবে বলে ডক্টর বর্মন জানিয়েছেন। কাছাড় জেলাকে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তোলার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন রাজ্যের ক্রীড়া, যুব কল্যাণ ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী নন্দিতা গার্লোসা। আজ শিলচরে জেলা আয়ুক্তের সভাকক্ষে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভায় শ্রীমতী গার্লোসা এই কথা বলেন।
এই সভায় রাজ্য সরকারের পরিকাঠামো উন্নয়ন ও ক্রীড়াক্ষেত্রের নতুন দিশা নির্ধারণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রকল্প এবং উন্নয়ন পরিকল্পনা নিয়ে পর্যালোচনা করা হয়। পরিকাঠামো উন্নয়নে শিলচরের ঐতিহ্যবাহী আবর্ত ভবন সংস্কারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। ভবনটির ঐতিহ্যের মর্যাদা বজায় রেখে আধুনিক সুযোগ সুবিধা যুক্ত করে এর সংস্কারের প্রস্তাবে এই সভায় অনুমোদন করা হয়। এছাড়া EPC mode ১-এর আওতায় শিলচরের সমন্বিত জেলা আয়ুক্তের কার্যালয়ের নির্মাণ প্রকল্পের অগ্রগতি নিয়েও আলোচনা করা হয়। ক্রীড়াক্ষেত্রে কাছাড় জেলার নতুন সম্ভাবনার বিষয়ে তুলে ধরতে লক্ষ্মীপুরে একটি ইনডোর স্পোর্টস স্টেডিয়াম নির্মাণ এবং ধলাই বিধানসভা এলাকার ধোয়ারবন্দে একটি মিনি স্টেডিয়াম তৈরির পরিকল্পনার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। স্থানীয় খেলোয়াড়দের প্রশিক্ষণ প্রদান এবং তাদের প্রতিভা বিকাশে এই প্রকল্পগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে সভায় আশা প্রকাশ করা হয়। এছাড়া সভায় কাছাড়ের জেলা স্টেডিয়ামটির আধুনিকীকরণের প্রথম পর্যায়ের কাজ শুরু করার পরিকল্পনায় অনুমোদন জানানো হয়। এই কাজ সম্পন্ন হলে জেলার ক্রীড়া পরিকাঠামোকে জাতীয় স্তরের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে বলেও সভায় আশা প্রকাশ করা হয়। শ্রীমতী গার্লোসা সভায় বক্তব্য রাখতে গিয়ে আরও বলেন যে কাছাড় জেলার উন্নয়ন সম্ভাবনা অপরিসীম। সঠিক পরিকল্পনা এবং দৃঢ় সহযোগিতার মাধ্যমে আমরা একটি সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি বলেও তিনি মন্তব্য করেন। আজকের এই সভায় ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আসাম সরকারের বিকাশের ১২ দিন শীর্ষক কার্যসূচির আওতায় আজ হাইলাকান্দি জেলার মাইক্রো ফাইন্যান্সের সুবিধা প্রাপকদের মধ্যে সাহায্য বিতরণ, খাদ্য প্রক্রিয়াকরণের জন্য ক্ষুদ্র শিল্পোদ্যমীদের মধ্যে সরকারি সাহায্য বিতরণ এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে অর্থ সাহায্য বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দি ডক্টর শশীভূষণ ইনস্টিটিউট অফ এডুকেশনের খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা ইত্যাদি বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এতে হাইলাকান্দির জেলা আয়ুক্ত NH Gautam, জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলায় প্রায় ৩০ কোটি টাকার সরকারি অর্থ সাহায্য বিতরণ করা হচ্ছে। শ্রীভূমি জেলায় আজ আসাম সরকারের পক্ষ থেকে প্রদান করা মাইক্রো ফাইন্যান্স ইনসেন্টিভ অর্থাৎ no dues certificate relief DBT ও সিড ক্যাপিটালের অনুদান আনুষ্ঠানিকভাবে প্রদান করলেন রাজ্যের খাদ্য, গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিষয়ক ও বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে এই অনুদান বন্টন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমির ভারপ্রাপ্ত জেলা আয়ুক্ত দীপ জিদুংয়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শ্রী রায় রাজ্য সরকারের প্রদান করা অনুদানগুলির মাধ্যমে জনসাধারণ কিভাবে উপকৃত হচ্ছেন সে বিষয়ে বক্তব্য রাখেন। তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে বন্টন করা রেশন কার্ড সহ অন্যান্য প্রকল্প সম্পর্কেও আলোচনা করেন। জেলার ৩,৪২৫ জন সুবিধা প্রাপককে নো ডিউজ সার্টিফিকেট প্রদানের এই কার্যসূচির সূচনা করা ছাড়াও বন্যা ও ঘূর্ণিঝড়ে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত ২৩৬ জনকে ১,২০,০০০ টাকা ও আংশিক ক্ষতিগ্রস্ত পাকা ঘরের জন্য ৬,৫০০ টাকা এবং কাঁচা ঘরের জন্য ৪,০০০ অনুদানের অর্থ সরাসরি ৪৫,২২২ জন সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদানের কার্যসূচির সূচনা করা হয়। শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের খেল মহারণের দ্বিতীয় পর্ব আগামীকাল থেকে শুরু হবে। রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা মৎস্য পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল সকাল ৯:৩০টায় চাঁদখিরা খেলার মাঠে খেল মহারণ প্রতিযোগিতার উদ্বোধন করবেন। আগামীকাল অ্যাথলেটিক্স, ভলিবল ও কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী ১৮ ডিসেম্বর ফুটবল ও স্বামী বিবেকানন্দ কলেজের সম্মেলন কক্ষে সকাল ১০টা থেকে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ১৯ ডিসেম্বর মুন্ডমালা মাঠে সকাল ৮টায় ফুটবল, সকাল ৭:৩০টায় সাইকেল র্যালি অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। ভুটানে ৩ দিনের সফরসূচি নিয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বিকেলে সেদেশের রাজধানী থিম্পুতে উপস্থিত। ১৯৭১ সালে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে বিজয়ী হওয়ার দিনটিকে স্মরণ করে আজ ভারত ও বাংলাদেশে বিজয় দিবস উদযাপন। রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলিতে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ২৫% আসন সংরক্ষণ করতে গৌহাটি হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে শিক্ষা বিভাগের এই সংক্রান্ত পোর্টাল চালু এবং প্রধানমন্ত্রী ন্যাশনাল ডায়ালিসিস কার্যসূচির অধীনে কাটিগড়া মডেল হাসপাতালে আজ নতুন ডায়ালিসিস সেন্টারের উদ্বোধন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।